নিরাপত্তার বিষয়টা, তাদের যে হ্যারাসমেন্টের শিকার হতে হয়, এইটা সেভ করার জন্য কোনো রকম আপনারা কি এইখানে কোনো আলোচনা করেছেন কিংবা বা কোনো পরিকল্পনা বিসিবি নিচ্ছে কিনা?
এখানে বিষয়টা হলো, নারীরা শুধু মানে ক্রিকেট মাঠে বা বিভিন্ন স্পোর্টসে যে হেনস্থা হচ্ছে তা না, পুরো সমাজটা, আমি কিন্তু সেটাই বলছিলাম যে আমাদের পুরো সমাজেই কিন্তু একটা বাধার সম্মুখীন হতে হয় নারীদের বিষয়টা নিয়ে। সো ক্রিকেটে যেহেতু আমরা কাজ করছি, ক্রিকেটের জায়গাটা আমরা ইনশিওর করতে পারি এবং আমরা চেষ্টা করতে পারি। এবং আজকে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা এখনও হয়তো, আপনি জানেন যে 2 দিনের কনফারেন্স, নিশ্চিতভাবে এই বিষয়গুলো আমাদের বোর্ড প্রেসিডেন্ট বা বোর্ড ডিরেক্টররা যখন কথা বলবেন, তখন এই বিষয়গুলো আলোকপাত করার চেষ্টা করবেন। এবং আমরাও যারা বিভিন্ন জেলা বা যে বিভিন্ন জায়গা থেকে কাউন্সিলর হিসেবে বা কোচরাও যারা রয়েছেন, রিপ্রেজেন্ট করছেন, তারা এই জিনিসগুলো ইনশিওর করার চেষ্টা করবে। আসলে যখন একটা বড় সমস্যা সামনে আসে, সেটা থেকে সবাই সতর্ক হয়। সো নিশ্চিতভাবে আমরা একটা আলোচনা এখন চলছে ক্রিকেটে জগতে, আমাদের বাংলাদেশ ক্রিকেটের একটা নারী বিষয় নিয়ে। সো সেই জায়গা থেকে সবাই সচেতনতা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে এবং যার যার জায়গা থেকে সেটাকে সংশোধন করার চেষ্টা করবে।